সৌরভ গঙ্গোপাধ্যায় প্রচার করছেন দেখে ফ্ল্যাট কিনেছিলেন তাঁরা, কিন্তু সেই ফ্ল্যাট কিনে আজ তাঁরা প্রতারিত। প্রতিশ্রুতি মতো ন্যূনতম সুযোগ সুবিধা তো মিলছেই না, উল্টে চুক্তিবহির্ভূতভাবে অতিরিক্ত টাকা আদায়ের চেষ্টা করা হচ্ছে মালিকপক্ষের তরফে। এমনই অভিযোগ তুলে দক্ষিণ ২৪ পরগনার মহেশতলা থানার দ্বারস্থ হলেন আবাসিকেরা। আবাসন প্রকল্পের মুখ্য প্রচারক হিসাবে সৌরভের বিরুদ্ধে পদক্ষেপ ও আবাসনে নিরাপত্তাজনিত সমস্যার সমাধান চেয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন তাঁরা। আবাসিকদের অভিযোগপত্রটি হাতে আসার পরেই সৌরভের সঙ্গে যোগাযোগ করা হয়। সৌরভ বলেন, আমি ওই প্রজেক্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলাম মাত্র, এর সঙ্গে আমার আর কোনো যোগ নেই। আমি এ বিষয়ে কিছু জানিও না। ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে আমার যে টাকা পাওয়ার কথা ছিল, আমি নিজেই সেই টাকা এখনও পাইনি। পুলিশের কাছে জমা পড়া অভিযোগপত্রে সব মিলিয়ে ১২৭ জনের সই রয়েছে। অভিযোগকারীরা জানান, তারা মহেশতলা থানার অন্তর্গত ১ নম্বর বাটানগর রোডের আবাসনের বাসিন্দা। গোটা আবাসন প্রকল্পে কমবেশি ৫,০০০ ফ্ল্যাট রয়েছে। ২০১৩ সালের প্রকল্পের কাজ শুরু হয়েছিল। অভিযোগকারী আবাসিকদের দাবি, এরপর ২০১৫ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের উদ্বোধন করেছিলেন। সেখানে তাঁর সঙ্গে ছিলেন সৌরভ, তৃণমূলের অভিনেতা সাংসদ দেব এবং আবাসন প্রকল্পের মালিক নিজে। সেই অনুষ্ঠানেই আবাসন প্রকল্পের সঙ্গেই ফিল্ম সিটি, সৌরভ গঙ্গোপাধ্যায়ের ক্রিকেট একাডেমি ও হাসপাতাল উদ্বোধনের ঘোষণা করা হয়। সৌরভকেও নিয়োগ করা হয় প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে। এরপর থেকেই শুরু হয় বিভিন্ন টিভি চ্যানেলে, খবরের কাগজে প্রচার। শহর ছয়লাপ হয়েছে আবাসন প্রকল্পের পোস্টার, ফ্লেক্সে। অভিযোগকারীদের দাবি, সৌরভের কথায় ভরসা পেয়ে, সৌরভের প্রতি আস্থা থেকেই তাঁরা ফ্ল্যাট কিনেছিলেন। কিন্তু আবাসিকে যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার একটিও পূরণ হয়নি। শুধু তাই নয়, আবাসন প্রকল্পের প্রথম দফার যে কাজ শেষ হয়ে যাওয়ার কথা ছিল ২০১৭ সালের মধ্যে, তা এখনও অসম্পূর্ণ বলেই দাবি আবাসিকদের। অভিযোগকারীদের দাবি, চুক্তি মতো আবাসিকদের যেসব ন্যূনতম সুযোগ সুবিধা, স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা পাওয়ার কথা ছিল, তাও মিলছে না। আবাসনে জলের সমস্যা রয়েছে, অগ্নি নির্বাপন ব্যবস্থা সেইভাবে নেই। আবাসনে সিসি ক্যামেরার সংখ্যাও কম, আর যেগুলি লাগানো রয়েছে সেগুলির অধিকাংশই আবার খারাপ হয়ে পড়ে রয়েছে। এমনকি প্রায়ই খারাপ হয়ে যায় আবাসনের লিফটও। বেশ কয়েকবার আবাসিকেরা লিফটে আটকেও পড়েছিলেন বলে দাবি করা হয়েছে।
আবাসনে উপযুক্ত নিরাপত্তা নজরদারি না থাকায় মধুচক্রের মতো বিভিন্ন অসামাজিক কাজকর্ম চলছে বলেও অভিযোগ তুলেছেন আবাসিকেরা। টাকা পয়সা নিয়েও মালিকপক্ষের সঙ্গে বিবাদের কথা উল্লেখ করা হয়েছে অভিযোগপত্রে। অভিযোগকারীদের দাবি, চুক্তির শর্ত অনুযায়ী ফ্ল্যাট হস্তান্তরে দেরি হলে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল মালিকপক্ষের। ২০১৭ সালে যাদের ফ্ল্যাট পাওয়ার কথা ছিল, সব টাকা মেটানোর পরেও তাদের অনেকেই এখনও ফ্ল্যাট হাতে পাননি। বাকিরা দেরিতে পেয়েছেন। চুক্তিমতো তাঁরা কেউই ক্ষতিপূরণের টাকা পাননি। উল্টে চুক্তিবহির্ভূতভাবে ফ্ল্যাট মালিকদের কাছ থেকে অতিরিক্ত টাকা চাওয়া হচ্ছে চাপ দিয়ে। আবার চুক্তিমতো ৮০% টাকা ক্রেতার থেকে নেওয়ার পরেও চুক্তি বাতিল করে দেওয়ার ঘটনা ঘটেছে বলে দাবি করা হয়েছে। অভিযোগকারী আবাসিকদের দাবি, যা পরিস্থিতি, তাতে এই আবাসন আর মোটেই বসবাসের উপযুক্ত নয়। ২০১৫ সালে যাঁরা ফ্ল্যাট কিনেছিলেন তাঁদের অনেকেই কম দামে ফ্ল্যাট বিক্রি করে দিতে বাধ্য হয়েছেন। তাঁদের বক্তব্য, এর দায় যদি মালিক পক্ষের হয়, তাহলে প্রচারক হিসাবে সৌরভ এর দায় এড়াতে পারেন না। কারণ তাঁর প্রতিশ্রুতিতেই অধিকাংশ লোক ফ্ল্যাট কিনতে আগ্রহী হয়েছিলেন। তাঁদের প্রতারিত করা হয়েছে বলে দাবি করেই প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ফ্ল্যাট মালিকেরা। অভিযোগপত্রে যাঁরা স্বাক্ষর করেছেন তাঁদেরই একজন কাজী মাসুম আক্তার বলেন, সৌরভ গঙ্গোপাধ্যায় বলেছিলেন এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাঁর কথা শুনে আমরা ফ্ল্যাট কিনেছি। আজ যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এর দায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের উপরেও বর্তায়। আমরা এর প্রতিকার।